নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। যারা জ্যোতিষ পছন্দ করেন, যারা জ্যোতিষ ভালোবাসেন, তারা জানেন, তারা বোঝেন যে জ্যোতিষ শাস্ত্রে বিভিন্ন রকম বিভ্রান্তি অবশ্যই রয়েছে। আমাদের আজকের আলোচনা এরকমই একটি বিভ্রান্তি নিয়ে। বেশ কিছু বিষয় শাস্ত্রকাররা একরকম বলে গেছেন এবং আমরা তার অর্থ আরেক রকম ভেবে চলেছি। এরকমই একটি বিষয় হলো লগ্নে কেতু নিয়ে। লগ্নে কেতু নিয়ে একটি বড় কনফিউশন আমাদের মধ্যে রয়েছে। রয়েছে খনার বচন, লগ্নে যার থাকে কেতু পরের ধনে বাঁধে সেতু। তাহলে জন্মের সময় বাবা মা দেখলেন লগ্নে কেতু রয়েছে, বুঝলেন ছেলে কিন্তু অবশ্যই পরের ধনে সেতু বাঁধবে, আর কোনো চিন্তা নেই, কোনো স্ট্রেস নেই, কোনো টেনশন নেই। যত দিন যাচ্ছে ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, পড়াশুনোর থেকে দূরে সরে আসছে, পড়াশুনোর প্রতি তার আগ্রহ ক্রমশ কমছে, আরও বয়স বাড়ছে, ছেলে দেখা যাচ্ছে যে গ্রোথ রেট অনেকটাই কম, তার মধ্যে রয়েছে মানসিক পরিপূর্ণতার অভাব, তার বৃদ্ধি কিছুটা ব্যাহত হচ্ছে। এই জিনিসগুলো আমরা বারংবার দেখতে পাই লগ্নে কেতু থাকলে পরে। কোনো কোনো ক্ষেত্রে জাতক অত্যন্ত ব্রিলিয়ান্ট হতে পারেন, কিন্তু স্বাভাবিক বৃদ্ধি, স্বাভাবিক চিন্তা ভাবনা ধারা, ভাবধারা এগুলির একটা অভাব সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। প্রত্যেক দিন লগ্নে কেতু যুক্ত বহু বহু মানুষ জন্মগ্রহণ করেন। এই মুহূর্তে যদি কোনো জাতক জন্মগ্রহণ করে, বৃশ্চিক লগ্ন যদি তার হয়, তাহলে কিন্তু তার লগ্নে অবশ্যই কেতু অবস্থান করবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে লগ্নপতি মঙ্গল রয়েছে, দশমপতি রবি সেখানে যুক্ত হয়ে রয়েছে, ফলে কেতুর যে অ্যাক্টিভিটি সেটা সে সেইভাবে প্রাপ্ত হবে না। কিন্তু কখনো কখনো দেখতে পাওয়া যায় যে লগ্নপতি দুর্বল, লগ্নে কেতু রয়েছে, সেই সময় আমরা এতক্ষণ যেটা বললাম সেটাই কিন্তু আসে। এমনকি এই সমস্ত মানুষের শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতাও আসতে পারে। বাচ্চা এখন মোটামুটি বড় হয়ে উঠেছে, বাবা দেখছেন যে পরের ধন তো আসছেই না, সেতু তো অনেক দূরের কথা, পরের ধনে সে কি করে সেতু বাঁধবে? আরো বয়স বাড়ছে, বাবা বুড়ো হয়ে গিয়েছেন, মাও বুড়ো হয়ে গিয়েছেন, কিন্তু পরের ধনে দেখছেন যে সেতু বাঁধা হচ্ছে না। জাতক খুবই চাপের মধ্যে আছে, টেনশন, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, ডিস্টারবেন্স এগুলো রয়েছে তার জীবনে। সাকসেস রেট অনেকটাই কম, বরঞ্চ স্ট্রাগল করতে হচ্ছে অনেক বেশি। স্ট্রাগল, পরিশ্রম সেটাও পরিকল্পিত পথে সবসময় হচ্ছে না, ডিস্টারবেন্স চলছে। এই সমস্ত যে ডিস্টারবেন্স এগুলো কেন আসছে? কিছুদিন পরেই বাবার মাথার মধ্যে এলো, না ঠিক হলো না, খনা ভুল করেছেন, খনা বলেছেন যা সেই কথা মিলল না, আমার ছেলে সে কিন্তু পরের ধনে সেতু বাঁধতে পারলো না। অনেক আশায় আশায় ছিলাম যে আমার ছেলের লগ্নে কেতু, সে পরের ধনে সেতু বাঁধবে, কিন্তু কোথায় সেই সেতু? সুতরাং খনার বচন প্রতিপন্ন হলো মিথ্যা। ঘটনাটা একদমই এটা নয়, ঘটনাটা হলো খনার বচন কিন্তু একদম ঠিকঠাক। খনা বলে গেছেন লগ্নে যদি থাকে কেতু পরের ধনে বাঁধে সেতু, অর্থাৎ পরের অর্থ, পরের টাকা পয়সা, ধন মানে হচ্ছে প্রপার্টি, অ্যাসপেক্ট, সেটা শক্তি হতে পারে, সেটা পরিশ্রম হতে পারে, কিছু না কিছু হতে পারে। পরের ধনের দ্বারা সে সেতু বাঁধবে। সেতু আমাদের কখন প্রয়োজন হয়? সাধারণ রাস্তার ওপর দিয়ে আমাদের জীবন যদি স্মুথ চলে, যদি আমাদের গতির মধ্যে কোনো প্রতিবন্ধকতা না আসে, তাহলে আমাদের সেতুর প্রয়োজন হয় না। তখনই আমাদের সেতু প্রয়োজন হয় যখন আমাদের প্রতিবন্ধকতা আসে। রাস্তা দিয়ে চলছি, সামনে পড়েছে নদী, বাধা, তখন আমার দরকার সেতু বাঁধার। তখন সেই বাধা, তখন সেই প্রতিবন্ধকতা অতিক্রম করবার জন্য আমার দরকার সাপোর্ট, সেতু। এই যে সেতু, এই সেতুর প্রয়োজনীয়তা সেই জাতকের হবে যার লগ্নে কেতু রয়েছে। খনা এটাই বলতে চেয়েছেন। আমরা যদি ভুল ইন্টারপ্রিটেশন করি, আমরা যদি ভাবি সে পরের টাকা নিয়ে বাড়ির সামনে বিরাট বড় ব্রিজ বানাবে, তাহলে কিন্তু আমাদের ভুল, খনার ভুল সেটা নয়। খনা ঠিকঠাকই বলেছিলেন, তাকে ডিপেন্ড করতে হবে অন্য মানুষের ওপর, তাকে সাপোর্ট নিতে হবে অন্যের কাছ থেকে। কোনো কোনো সময় গ্রহ অবস্থান সাপেক্ষে এর ভিন্ন ক্রম হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে লগ্নে কেতু থাকা জাতক তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েন এবং সেই সমস্যা সর্বসময় নিজেরা সমাধান করতে পারেন না। ডিসিশন মেকিং এর একটা প্রবলেম তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। একটু সাপোর্ট পেলে তাদের এই ডিসিশন অনেক ভালো হতে পারে। শারীরিক দিক থেকে তারা খুব সুঠাম শক্তপোক্ত দেহের অধিকারী সহজে হতে পারেন না। কোনো না কোনো দিক থেকে কিছু সমস্যা সেটা কিন্তু তাদেরকে গ্রাস করতে চায়। প্রতিবন্ধকতা তাদের জীবনের একটি নিত্য সঙ্গী হয়ে থাকে। লগ্নে কেতু অবস্থান করে রয়েছে, নবমপতি বা লগ্নপতি বা পঞ্চমপতি এরা দুস্থানগত হয়েছে। সেই জাতকের জীবনে উন্নতি করতে প্রাণপাত করতে হয়, যাকে একদম সহজ বাংলায় বলা যায় কাল ঘাম ছুটে যায়। জীবনে বারংবার ভুল সিদ্ধান্ত নিয়ে বিপদে পড়েন তারা। পড়াশুনোর থেকে দূরে সরে আসবার প্রবণতা সেটা দেখতে পাওয়া যায়। সন্তান ভাগ্যের ক্ষেত্রেও কিন্তু প্রতিবন্ধকতা আসে, জটিলতা দেখতে পাওয়া যায় প্রেমের ক্ষেত্রে। তা সত্ত্বেও কখনো কখনো গ্রহ অবস্থানের অনুকূলতার জন্য উন্নতিও আসে। তীব্র অনুসন্ধিৎসু মন সৃষ্টি হয় লগ্নে কেতু থাকলে পরে। প্রচুর প্রশ্ন, প্রচুর আগ্রহ মনের মধ্যে কাজ করতে থাকে। তারই সঙ্গে সঙ্গে সাবকনশিয়াস মাইন্ডের গভীরতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। এই জায়গাটাতে কেতুর গঠন, এটা আমাদেরকে একবার ভাবতে হবে। কেতু হলো এমন একটা শরীর যার মধ্যে পঞ্চ ইন্দ্রিয়ের অনুভূতির অভাব রয়েছে। আমি চোখে দেখতে পাচ্ছি না, আমার শরীর রয়েছে। আমি গন্ধ পাচ্ছি না, আমার শরীর রয়েছে। আমার শ্রবণ অনুভূতি নেই, আমার স্বাদের অনুভূতি নেই, আমার স্পর্শ অনুভূতি সেটাও অনেকটাই কম, কারণ আমার মস্তিষ্কই আমার শরীরের মধ্যে নেই। তাই ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য বিহীন একটি শরীর পেতে গেলে, সাধনার চরম স্তরে পৌঁছতে গেলে কেতুর অনুগ্রহ আমাদের দরকার। সমস্ত রকম কামনা, সমস্ত রকম বাসনাকে দূরে সরিয়ে ফেলে বিশুদ্ধ জ্ঞান আহরণ করতে চাইলে কেতুর সাপোর্ট আমাদেরকে নিতে হবে। তাই লগ্নে কেতু যুক্ত বহু বহু মানুষ তারা কিন্তু চরম সাধন মার্গে যেতে সক্ষম হয়েছেন। মনের মধ্যে সৃষ্টি হওয়া সমস্ত রকম জটিলতা কুটিলতা বর্জন করে তারা বিশুদ্ধ আত্মা পরমাত্মার দিকে এগিয়ে যেতে সমর্থ হয়েছেন। তাই লগ্নে কেতুর অনেক কিছু পজিটিভিটিও রয়েছে। কিন্তু বাস্তব জগতে যখন আমরা প্রকৃতিতে রিয়ালিটির মধ্যে রয়েছি, যখন আমাদের জীবনে অর্থের প্রয়োজনীয়তা রয়েছে, যখন আমরা পাওয়ার উপভোগ করতে চাই, সেই সমস্ত জায়গায় কেতু কিন্তু সমস্যা নিয়ে আসে। কেতু নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই, সেই ক্ষেত্রে কেতুর নক্ষত্র তিনিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবেন। অর্থাৎ কেতু কোন নক্ষত্রে রয়েছে, সেই নক্ষত্রের কি কোয়ালিটি। যদি আমরা দেখতে পাই কারোর জন্মকুণ্ডলিতে লগ্নেই কেতু রয়েছে এবং সেই কেতু অবস্থান করে রয়েছে মৃগশীর্ষা নক্ষত্রে, বা মৃগশিরা বলে থাকি আমরা, মৃগশিরা নক্ষত্রে। তো এই নক্ষত্রের যে ক্যারেক্টার সেটা হচ্ছে সবসময় একটা মুভমেন্ট। এই নক্ষত্রের যে চিহ্ন সেটি হচ্ছে একটি হরিণ জাতীয় প্রাণী, যাকে অ্যান্টিলোপ বলা হয়। তো এর মধ্যে উদ্ভ্রান্তের মতো ছুটে বেড়াবার একটা প্রবণতা রয়েছে, ফলে ছুটে বেড়ানো, কন্টিনিউয়াস এই কাজ ওই কাজ অন্য আরেকটা কাজ, এরকম একটা ডাইভার্টেড মেন্টালিটি সেটা কিন্তু সেই মানুষের মধ্যে দেখতে পাওয়া যাবে। আবার যদি অশ্বিনী বা শতভিষা ইত্যাদি নক্ষত্রে কেতুকে আমরা দেখতে পাই এবং লগ্নে কুম্ভ লগ্ন বা মেষ লগ্ন, সেই ক্ষেত্রে এই কেতু কিন্তু মানুষের মধ্যে অনেক বেশি স্থিতিশীলতা নিয়ে আসতে পারে, সাবকনশিয়াস মাইন্ডের অ্যাক্টিভিটিকে অনেকটাই বাড়িয়ে তুলতে পারে এই কেতু। সুতরাং লগ্নে যদি কেতু অবস্থান করে, সাধারণভাবে দেখলে পরে মানুষকে প্রতিবন্ধকতা ফেস করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে বিশেষ কিছু ঘটনা, বিশেষ কিছু গ্রহ অবস্থান সাপেক্ষে এই কেতু জাতককে ভালো ফল দিতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাস্তব পৃথিবীর জন্য এই জাতক কিন্তু সমস্যার মধ্যে পড়েন। স্পেশাল নারিশমেন্ট, বিশেষ কেয়ার দরকার হয় এই জাতকদেরকে বড় করে তুলবার ক্ষেত্রে। পারিপার্শ্বিক সাহায্যের প্রয়োজনীয়তা কোনো কোনো সময় আসে, ডিসিশন নিলেও সেই ডিসিশন যে সবসময় সঠিক হয় তা কিন্তু নয়। লগ্নে কেতুর অবস্থানের কারণে আরও একটি বিষয় বেশ খানিকটা পীড়িত হয়, সেটি হলো স্বাস্থ্য এবং ইমিউনিটি সিস্টেম। এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে স্বাস্থ্য এবং ইমিউনিটি সিস্টেম এতেও কিন্তু কিছু একটা বাধা, ঘাটতি, সমস্যা দেখতে পাওয়া যায়। এরা কিন্তু শারীরিক দিক থেকে একটু দুর্বল হয়ে থাকে। তাই যদি আমাদের লগ্নে কেতু থাকে, তাই পরের ধনে সেতু বাঁধার অপেক্ষা না করে গ্রহদের স্তুতি, গ্রহদের প্রতিকার করবার চেষ্টা করতে হবে এবং জন্মকুণ্ডলিতে যে জায়গাটি স্ট্রং, বলবান, শক্ত, সমর্থ, সেই জায়গাটির উপরে বেস করতে হবে এবং তার উপরে ডিপেন্ড করেই এই জাতককে কিভাবে জীবন পথে পরিচালিত করা যায়, তাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই সম্পর্কিত ডিসিশন নিতে হবে। ভ্রান্তির শিকার না হয়ে সঠিক সিদ্ধান্ত আমাদের গ্রহণ করতে হবে। আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।